বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের সাবেক অধিনায়ক ও দেশের সবচেয়ে সফল ওপেনার তামিম ইকবাল গুরুতর অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন। ঢাকা প্রিমিয়ার লিগ ডিপিএলের একটি ম্যাচ খেলতে সোমবার চব্বিশ মার্চ বিকেএসপিতে অবস্থানকালে হঠাৎ বুকে ব্যথা অনুভব করেন তিনি। তাৎক্ষণিকভাবে তাকে সাভারের ফজিলাতুন্নেছা মুজিব মেমোরিয়াল হাসপাতালে নেওয়া হয়। সেখানে তার শারীরিক অবস্থার অবনতি হলে তাকে লাইফ সাপোর্টে রাখা হয়েছে। ডিপিএলের সমন্বয়কারী সাব্বির আহমেদ রুবেল গণমাধ্যমকে জানান, তামিমকে ঢাকায় নিয়ে আসার জন্য মাঠে হেলিকপ্টার প্রস্তুত রাখা হয়েছিল, তবে তার শারীরিক অবস্থার বিবেচনায় পরে সেই সিদ্ধান্ত পরিবর্তন করা হয়। বর্তমানে তিনি সাভারের ফজিলাতুন্নেছা মুজিব মেমোরিয়াল হাসপাতালের পরিচর্যা কেন্দ্র আইসিইউ চিকিৎসাধীন। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের মেডিকেল বিভাগের একটি সূত্র জানিয়েছে, তামিমের শারীরিক অবস্থার বিষয়ে নিয়মিত পর্যবেক্ষণ করা হচ্ছে। তার সুস্থতার জন্য দেশবাসীর দোয়া কামনা করা হয়েছে। তামিম ইকবালের এই আকস্মিক অসুস্থতায় ক্রিকেট মহলসহ সমগ্র দেশে উদ্বেগের সৃষ্টি হয়েছে। তার দ্রুত সুস্থতা কামনা করে সামাজিক যোগাযোগ মাধ্যম সহ বিভিন্ন গণমাধ্যমে শুভাকাঙ্ক্ষীরা বার্তা দিচ্ছেন। I S P news sports desk, Aljaber.